আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরেই celia mining নেটওয়ার্কে কিন্তু কাজ করি। তো তারা বেশ কিছু নতুন আপডেট নিয়ে এসছে। তাদের যে মেইনের চেকলিস্ট সেটা তারা আগস্ট মাসে নিয়ে আসবে, অর্থাৎ আগামী মাসে নিয়ে আসবে। এই সম্পর্কে তারা একটা আপডেট কিন্তু শেয়ার করেছে। সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। পাশাপাশি অনেকে যেটা করছেন যে ভাই এটা কবে লিস্ট হবে কিংবা কবে আমরা এই টোকেনটা সেল করতে পারবো, সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আপনি চাইলে এখনো কিন্তু celia টোকেনটা আর্ন করতে পারেন, সেটা চাইলে কিভাবে করবেন সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট, পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। দেখেন এই যে খুবই ভালো একটা প্রজেক্ট এক্স রকেট, এটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া binance সাপোর্টেড এজেন্ডা ওয়ালেট আছে, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া একটা টেস্টনেট অ্যাড অফার অফার এর ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন celia mining নেটওয়ার্কে আমরা অনেক দিন ধরে কিন্তু কাজ করি, অনেক ইউজার আছে যেখানে কাজ করা কিন্তু আপাতত বন্ধ করে দিয়েছে। আগে তাদের যে সিস্টেমে কাজ হতো সেটা কিন্তু এখন নাই। পরবর্তী তারা একটা এক্সচেঞ্জার সাইডের মতো একটা অ্যাপস নিয়ে এসেছে এবং সেটার মাধ্যমে আমাদের কিন্তু এখানে কাজ করতে হয়। তো তারা একটা আপডেট নিয়ে এসেছে, সেই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। সরাসরি আমরা চলে যাবো টুইটারে, আসার পর celia লিখে একটু সার্চ করবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট সেটা অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। তো আপনি যদি একটু নিচে চলে আসেন, দেখেন ছয় ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে। এই আপডেট আমি আপনাদের একটু দেখাই। এখানে তারা পিক আকারেও কিন্তু দিয়ে দিছে। তো এটা জাস্ট আমি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাচ্ছি, তাহলে কিন্তু আপনাদের বুঝতে এখানে সুবিধা হবে। তো এটা কপি করে নিচ্ছি, এখানে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করব। জাস্ট এটা এখানে পেস্ট করে দেন। তো পেস্ট করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন, এটা একটু পড়ে দেখেন। আগস্টে মেইনের চেক লিস্ট প্রকাশিত হবে, অর্থাৎ এখন জুলাই মাস, এই যে সামনে যে আগস্ট মাস আসতে আর কয়েকটা দিন পরে এই আগস্টে তারা মেইনের চেক লিস্টটা কিন্তু নিয়ে আসবে। মেইনের চালু হওয়ার সময় যাচাইকরণের বোঝা এবং চাপ কমাতে মেইনের চেক লিস্ট তাড়াতাড়ি শুরু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আবার একটু পড়ে শোনাই, মেইনের চালু করার সময় মানে মেইনের চালু হওয়ার সময় যাচাইকরণের বোঝা, মানে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন কিনা, কত টোকেন পেমেন্ট পাবেন সে বিষয়ে। এর পাশাপাশি চাপ কমাতে মেইনের চেকলিস্ট তাড়াতাড়ি শুরু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো এটা কিন্তু আমাদের জন্য খুব ভালো। এখন কথা হচ্ছে যত ভালো আপডেট আনুক না কেন তারা আমাদের টোকেন সেলটা আসলে কবে করতে দেবে। আমাদের এর আগে মেটামাস্কে কিন্তু আমরা অনেকে উইথড্র করেছিলাম celia টোকেনটা, সেটা কিন্তু তারা এই মাসের আট তারিখ পর্যন্ত একটা ডেট দিয়েছিল যে তাদের যে নিজস্ব অ্যাপস আছে সেই অ্যাপসে পেমেন্ট নিতে হবে, না হলে তারা পরবর্তীতে সেটা কিন্তু পুড়িয়ে দিবে, অর্থাৎ বার্ন করে দেবে। আমরা কিন্তু আট তারিখের আগেই আমরা এই টোকেনটা কিন্তু এখান থেকে নিয়ে নিছি। যেমন এই অ্যাকাউন্টে আঠারোশো তেষট্টিটা celia token আছে, এটা কিন্তু আমরা নিয়ে নিছি। তো এখন অনেকেরই প্রশ্ন যে এই টোকেনটা আমরা কবে অন্যান্য এক্সচেঞ্জের সাইডে নিয়ে সেল করতে পারবো কিংবা এখান থেকে সেল করতে পারবো, কিংবা এখান থেকে আমরা এই যে সোয়াপের বিষয়গুলো আছে এগুলো আমরা এখান থেকে করতে পারবো। তো মূল কথা হচ্ছে এখনো পর্যন্ত তারা ওই রকম কোন রকম আপডেট কিন্তু দেয়নি। আমি জানি যে অনেকেই এই প্রজেক্টটাকে স্ক্যাম ভেবেছেন এবং অনেকে এখানে কিন্তু কাজ করেন না। তারপরেও যেহেতু আমরা অনেকদিন ধরে কাজ করে আসছি, তো সর্বশেষ মুহূর্তে এসে আমরা কিন্তু এটা এখন আর কেউ মিস্টেক করবো না। আমার যতটুকু ধারণা এবং তাদের যে আপডেট, সে আপডেট অনুযায়ী মনে হচ্ছে যে এটা হয়তো বা বেশি দিন আর এইভাবে আমাদের রাখবেও না। আর এইটা যখন লিস্ট হবে তখন আমাদের কিন্তু একটা হিউজ পরিমাণ প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে। তাদের ভাষ্য অনুযায়ী তারা যে সিএলটি টোকেন আমাদের দিচ্ছে এটা হচ্ছে তাদের যে নেটিভ টোকেন। নেটিভ টোকেন হচ্ছে কোনো এক্সচেঞ্জের সাইডে নিজস্ব টোকেনগুলো থাকে, সেটা হচ্ছে নেটিভ টোকেন। যেমন binance বিএনবি আছে তাদের নেটিভ টোকেন, সেম ভাবে এই celia এক্সচেঞ্জের তাদের যে নিজস্ব টোকেন সেটা হচ্ছে সিএলটি। সেহেতু এই টোকেনটার রেটটা কিন্তু অনেক ভালো হতে পারে। তবে এখনো পর্যন্ত তারা কবে এটা লিস্ট করবে কিংবা কবে আমাদের টোকেনটা অন্যান্য এক্সচেঞ্জের সাইডে নিয়ে গিয়ে সেল করতে দিবে সেই সম্পর্কে এখনো নির্দিষ্ট কোনো আপডেট শেয়ার করেনি। আপনি যদি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু ঘুরে আসেন, দেখেন এই সম্পর্কে কিন্তু কোনো রকম আপডেট আপনি পাবেন না। শুধুমাত্র তাদের যেই এখন যেই বিষয়গুলো আছে, ঠিক আছে, সেই বিষয়গুলো তারা কিন্তু এখানে শেয়ার করে দিছে। তবে হয়তোবা বেশি দিন তারা এটা আর করবেও না, কারণ অনেক দিনই হয়ে গেছে প্রজেক্টটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বড় বড় যে প্রজেক্টগুলো থাকে সেটা কিন্তু অনেক দিন পর মার্কেটে আসে। এই সকল প্রজেক্টে কাজ করতে হলে আপনার ধৈর্য রাখতে হবে, ধৈর্য না থাকলে কিন্তু আপনি এখানে কোনো কিছু পাবেন না। তো এটা গেল তাদের মেইনের চেকলিস্ট এবং টিজি লিস্টিং সম্পর্কে। এখন কথা হচ্ছে আপনি চাইলে এখানে কিন্তু এখনো আর্ন করতে পারেন। সেক্ষেত্রে এই যে দেখেন মাইনারটা ক্লিক করবেন, মাইনারটা ক্লিক করলে এখানে প্রতি তিন ঘন্টা পর পর আপনি মাইনিংটা স্টার্ট করতে পারবেন। মাইনিং স্টার্ট করলে এখানে একটা পয়েন্ট আপনার কিন্তু অ্যাড হবে এবং এই পয়েন্টটা প্রতি মাসের লাস্টে গিয়ে কনভার্ট হয়ে অটোমেটিক্যালি আপনার celia টোকেনে কিন্তু কনভার্ট হয়ে যাবে। এই যে এখানে যে পয়েন্টটা আছে সেটা কিন্তু এই মাসের লাস্টের দিকে, অর্থাৎ এই মাস যখন শেষ হয়ে যাবে, সামনের মাসের এক তারিখে আসবে পহেলা আগস্ট, ঠিক তখন দেখবেন যে এই পয়েন্টটা আপনার অটোমেটিক্যালি কনভার্ট হয়ে celia টোকেনে কনভার্ট হয়ে গেছে। এইভাবে কিন্তু এখানে আর্ন করতে হবে। এছাড়া আপনি চাইলে এখানে বেশ কিছু airdrop আছে, এই এয়ারড্রপগুলোতে জয়েন করতে পারেন। যেমন এই যে একটা airdrop, যদি আপনি এখানে airdrop থেকে উইন হন তাহলে আপনি এখান থেকে কিছু পরিমাণ রিওয়ার্ড কিন্তু পেতে পারেন। এই টাস্কগুলো আপনার কমপ্লিট করতে হবে। যেমন এই পোস্টটাতে একটা কপি লাইক দিতে হবে, লাইক দিয়ে আপনি ব্যাকে চলে আসেন, তাহলে দেখবেন যে এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, এই যে হয়ে গেছে। এখানে একটা কমেন্ট করতে হবে এই পোস্টটাতে, তো এখানে একটা পোস্ট করে দেন। এইভাবে এখানে যতগুলো প্রজেক্ট আছে, মানে যতগুলো airdrop আছে এগুলোতে আপনার পার্টিসিপেট করবেন। যেমন এটা রিটুইট করতে হবে, আমি রিটুইট করে দিচ্ছি। রিটুইট করে ব্যাকে চলে আসেন, এটা কিন্তু ফলো করতে হবে। এই যে আমার কিন্তু অলরেডি এটা ফলো আছে, তারপর ব্যাকে চলে আসেন। এইভাবে মূলত আপনার কাজগুলো করতে হবে। যদি আপনি এই কাজগুলো করতে পারেন তাহলে এখান থেকে তাদের যে airdrop আছে এই airdrop থেকেও কিন্তু আপনি একটা পেমেন্ট পেতে পারেন। ঠিক আছে, এই যে জয়েন celia তাদের যে অফিসিয়াল গ্রুপ আছে সেটা এখানেও আপনি জয়েন হতে পারেন। এরপর টুইট করতে হবে, এটা জাস্ট আপনি পোস্টে ক্লিক করে দেন, পোস্টে ক্লিক করে দিলে এটা টুইট হয়ে গেলে এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো ওইভাবে এখানে আপনি যে এয়ারড্রপগুলো আছে চাইলে কিন্তু আপনি এখানে পার্টিসিপেট করতে পারেন। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে এখান থেকে কিছু পরিমাণ টোকেন আপনি এখান থেকে কিন্তু পেয়েও যেতে পারেন। তো এটা হচ্ছে মূল আপডেট।
আর আপনি চাইলে আপনার টিমটাও কিন্তু এখানে দেখতে পারেন, এখানে হিস্ট্রি আছে, ঠিক আছে। দেখেন আপনি কত কত কিভাবে এখান থেকে আপনি পয়েন্ট আর্ন করেছেন সেটা এখানে র্যাঙ্কে ক্লিক করলে কার কত পয়েন্ট আছে সে সম্পর্কে কিন্তু আপনি এখানে বিস্তারিত আপডেট দেখতে পারবেন। তো এটা হচ্ছে মূল আপডেট। আর তারা যে মেইনের চেকলিস্ট নিতে আসবে নিয়ে আসবে সেটা কিন্তু এই যে এই এয়ারড্রপ এই জায়গায় কিন্তু আপনারা দেখতে পারবেন। যেমন এখানে তারা কিন্তু আগেই ঘোষণা করে দিয়েছে যে মেইনের চেকলিস্ট নিয়ে আসবে এবং সেটা তারা কিন্তু এইখানে নিয়ে আসবে। আর একটা বিষয় দেখেন, এটা কিন্তু একটা এক্সচেঞ্জার সাইডের মতো করেই কিন্তু এসছে। তো আমার যতটুকু ধারণা যে এখান যদি আপনি কাজ করতে পারেন হয়তোবা তারা ভবিষ্যতে আমাদের এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট দিলেও দিতে পারে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।